এক হাতি আসছে যারা নামাজ না পড়ে খবরে যাওয়ার পর তাদের শাস্তি হবে ভয়ঙ্কর তিনটা এক নাম্বার দুই কোনো আগে চাপ মানবে তার শরীরের হাড়িগুলো একটার একটার মধ্যে ঢুকে যাবে দুই নাম্বার ওয়ায়ু কদ আলাইহি ফিল ক্ববরিনা তার কবরের মধ্যে আগুন জ্বালایا দেওয়া হবে তিন নাম্বার ওয়াই সাল্লাতু আলাইহি ফিল ক্ববরে সুমান তার কবরের মধ্যে বিশাল বড় একটা অজগর সাপ দেওয়া হবে সাপটা কত বড় নবী বলেন আইনা হুনান ওই সাপের চোখ হবে আগুনের সাপের নোখ গুলো হবে লোহার লোহার নোখ হাবিব বলেন সাপটা কত বড় একটা নোখের এক পাশ থেকে তুমি আরেক পাশ যাইতে তোমার একদিন সময় লাগবে এবার চিন্তা করো সাপটা কত বড় আল্লাহর নবীর হাদিস দ্বারা বোঝা যায় ওই বাংলা যখন কবরে থাকবে আর চিৎকার দিবে চারদিকে তাকায়া দেখবে আগুন আর আগুন হঠাৎ তার পাশে একজন বিশাল বড় তার ডান্ডা নিয়ে দাঁড়ায় আছে এবার তাকে আঘাত করা হবে রবি বলেন এমন করে একটা চিৎকার মারবে ইসমাউহা কুল্ল শাইইন ইল্লা দুনিয়ার জিনার মানুষ সারা তার চিৎকারের আওয়াজ সব hayvan জানোয়ার শুনতে পাবে এই জননুক্তীরা বলেন গোরস্থানে গরু ছাগল দাদা ঠিক না কারণ গরু ছাগল গোরস্থানে বাDLE ওই গোরস্থানে যদি আযাব হয় গরু ছাগল আল্লাহ বাহিনী শুরু করে দেয় কারণ দুনিয়ার মানুষ আর জিন সারা

কবরের যদি অবস্থা সঠিক হয় সহজ হয় পরের অবস্থা গুলো আবার আপনার জন্য একদম সহজ একদম সহজ রবি বলেন আশা আর যদি কবর থেকে রেহাই না পায় তো পরের অবস্থা হবে তার ভয়ঙ্কর এই জন্য কবর আমাকে আপনাকে ডাক দিয়ে বলে। পোকামাকরের ঘর আমাকে আপনাকে কবর ডাক দিয়ে বলে আনা ভাই তুলা আমি একাকিত্বের ঘর আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা আমাকে আপনাকে ডাক দিয়ে বলে আনা ভাই তুলা